তো আমাদের স্কুলে এখানে হাই স্কুলের ছেলেরা মেয়েরা পড়ে, তো হেডমাস্টার আছে না নাই? আছে তো। তো হেডমাস্টার ছেলে মেয়েদেরকে পড়ায়। তো হঠাৎ করে একদিন বহরমপুর, আপনাদের কোন থানা? দৌলতাবাদ থানা তো? লালবাগ, এত এত দূরে মুর্শিদাবাদ লালবাগ? হ্যাঁ বাবা। তো মোহতারাম, তো সেই লালবাগ বা বহরমপুর থেকে কলেজের প্রফেসর এসে বলছে, আগো তোমাদের এখানে হেডমাস্টার কে গো? তো হেডমাস্টার বুক উঁচু করে বলছে, আমি এখানে। কি হলো কি? হ্যাঁ, বলে আপনার ছেলে মেয়েরা পড়ে? বলে হ্যাঁ, খুব ভালো পড়ে। তো আমি আগামী সোমবারের দিন পরীক্ষা নিব আপনার ছেলে মেয়েদের, ছেলে মেয়েদেরকে ভালো করে পড়তে বলবেন। তো হেডমাস্টার বলছে, কে তুমি পরীক্ষা নেবা? বলে আমি অমুক কলেজের প্রফেসর। ও স্যার, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই হবে। কলেজের প্রফেসর চলে গেল। হেডমাস্টার ছেলে মেয়েদেরকে বললো, ও ছেলেরা, ও মেয়েরা, একটু ভালো করে তোমরা পড়াশোনা করো তো বাপ। কিন্তু ওই স্কুলের ভিতরে সব থেকে গভেট মার্কা ছেলে যে পড়ালেখা কিছুই করে না, কি নাম তার? কালু। এই কালু, এই তুই আগামী সোমবারে খবরদার স্কুলে ঢুকবি নি, ঠিক আছে? পাগলকে যদি বলে নৌকা লড়াইসনি, ওকে শুনবে? ও চালাবে। ও মাল কুড়ি থেকে সবারের আগে চলে গেছে বাবা। গিয়ে দেখতে জানালাম কোন দিক দিয়ে ঢুকবে, তালা মারা তো জানালাম ভেঙে ঢুকেছে বাবা। এরকম টেবিল, টেবিলের তলে সাতপাট হেসে উঠেছে। স্কুল খুলে গেল, ছেলেরা মেয়েরা হেডমাস্টার কলেজের প্রফেসর সবাই এলো। এসে বললে, আগো তোমরা পড়াশোনা করেছো? তো বলে হ্যাঁ, খুব ভালো করেছো। তো বলো তো বাবা, ও ছেলেরা ও মেয়েরা, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, তো সে জিনিসটির নাম কি? এক রুল পারে না, দু রুল পারে না, তিন রুল পারে না, চার রুল পারে না, পাঁচ রুল পারে না। হেডমাস্টার বলছে, আমি তো নিজেই জানি না, তোমার ছেলেরা বলবে কি করি? হ্যাঁ বুঝলেন না? কেউ যখন পারল না, তো এই বেঞ্চের তল থেকে হাত বের করে বলছে, আমি পারবো স্যার। কেউ কালো বলে, এই ছেলে, তুমি পারবো তো ভিতরে কেন? উঠো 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 উঠে বিল ফেবিল চিড়ি উঠে যাবা। হেডমাস্টার বলছে, সর্বনাশ, বেটাকে স্কুল ঢুকতে মানা করনু, ঢুকলো কোন দিক দিয়ে? আরে বেটা লেখাপড়াই করে না, আর আমি নিজে জানিনি পাচ্ছি নি, আমার ছেলেরা মেয়েরা পারে না, আর ও বলছে আমরা পারবো, তোর মানে তুই পারবে? বলে হ্যাঁ অবশ্যই পারবো। বলে সহজ? সহজ তো বল তাহলে। বলে সেটা হলো মাথার চুল।
হেডমাস্টার চমকে উঠেছে, কলেজের প্রফেসর চমকে উঠে বলছে সর্বনাশ, আমি জানি নদী আর ই বেটা বলছে চুল। এই আপনাদের টেবিল এটা পেছনে টানেন তো, টানেন, এদিকে লোকের দেখতে অসুবিধা হয়েছে। এবার ঠিক হলো না? হ্যাঁ, তাও তো আপনার এখানে এদিকে জায়গা আছে, একটু এগিয়েছেন না? এ বাবা যে, এই যে মুরব্বী চলেছেন, এদিকে চলেছেন। হ্যাঁ, এইভাবে ঘাড় কাজ করে দিচ্ছে, ঘাড়ে লাগবে না? তখন আমার দোষ হবে যে দেখো মৌলবি জালসা হইতে যে ঘাড় কাজ করতে আমার ঘাড়ে লেগেছে, শক্ত আছে। তো হেডমা কলেজের প্রফেসর বলছে আল্লাহ আমি জানি নদী আর এই বেটা বলছে চুল। তার মানে নদীকে বিভিন্ন নামে ডাকে না, কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে ভৈরব, কেউ বলে পুকুর, কেউ বলে মাইটাল, কেউ বলে সাগর, কেউ বলে সমুদ্র, বিভিন্ন নামে ডাকে। ডাকে না, ডাকে না, কথা কন না কেন? তুই বেটা বলছে চুল, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে চোখের ভুরু, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে মুছ, বলে আর, বলে আর একটু নিচে নামলে দাড়ি, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড় হাত করে বলছে বেটা কালুরে যতদূর নেমেছিস আর নামিস নি, এখনো সমাজে চলবে। তো আমাদের দেশের যুবকরা যুবতীরা এরা এত নিচ পর্যায়ে নেমে গেছে যেটা আপনাদেরকে ভাষা দিয়ে বলার মতন ক্যাপাসিটি আমার নাই। আচ্ছা বলুন তো, পৃথিবীতে বহু ধর্মের মানুষ আছে, আছে না ভাই? সব থেকে কোন ধর্মের ভিতরে এত কালচার হয়? ইসলামিক কালচার কোন ধর্মে হয়? কোন ধর্মে এত কালচার নাই? জালসা, মিলাদ, কি বলে মসজিদে, খুতবাতে, জুমাতে, চায়ের দোকানে তো আবার বড় বড় মুফতি থাকে, আপনাদের দেশে থাকে কিনা জানি না। সব সাইকেল হাদিস, কি হাদিস? বড় মুফতি, মানে যত রকমের ফতোয়া ফারাইজ যা নেবেন, মানে মৌলবি কি বলবে আমার থেকে বেশি কেউ জানে? যত ফতোয়া নেবেন চায়ের দোকানে। কি বলছেন আপনারা বলুন? আপনাদের দেশে নাই নাকি? হ্যাঁ, এদিকে আছে? ও তাই সব দিকে আছে বাবা, তাই কোনো দিকে বাদ নাই। আমি গত 4 দিন আগে আসামে ছিলাম, এই 4 দিন না 6 দিন আগে তো আসামে ছিলাম। তো আমি এখানে বলছি আপনাদের দিকে চায়ের দোকান আছে? হুজুর কি বলবো, বাড়ি থেকে বেরোইতে দেরি তো চায়ের দোকান পড়তে দেরি নাই। আমরা যে আসামে নাই, তো আসামে বলতেছি চায়ের দোকান, মানে চায়ের দোকান কোনো দেশে নাই, এটা নাই বাবা, সব দেশে আছে। এটা হচ্ছে ইংরেজদের খাবার। কাদের খাবার জোরে বলুন? ইংরেজদের খাবার। চা একটা এমন খাবার প্রত্যেকটা মানুষই আমরা খাই বাবা, কিন্তু এটা কাদের খাবার জানেন? এটা ইংরেজদের খাবার।
হ্যাঁ, তো আমি আপনাদেরকে একটা একটা করে বলবো ইনশাল্লাহ, ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে শুনবেন। আর যারা যেখানে বসে আছেন আমি অনুরোধ করব, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, এটা দিনী মজলিস, দিনী মজমা, কোরআনি মজলিস, কোরআনি মজমা। এ মজলিসের বহুত গুরুত্ব বাবা। এ মজলিসে কেউ যদি এসে দিল খলস করে বসে যায়, আল্লাহ তার জীবনের জিন্দেগির পেছনের যত গুণাগোলা রয়েছে সমস্ত গুণাগোলাকে ক্ষমা করে দেন কে?
আল্লাহ।
একটু জোরে বলুন না কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ আমাদের আছে না নাই?
আছে।
আছে বলে মনে হয়? আছে? এ বাবা অবশ্যই আছে আল্লাহ। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের মালিক কে? কুল কায়নাতের মালিক কে?
আল্লাহ। আল্লাহ।
সারা জগতের মালিক কে?
আল্লাহ।
আপনি আমি সে তিনি তিনার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। সবের মালিক আল্লাহ। একটা একটা করে বলবো বাবা, একবারে ধীরস্থির ভাবে আপনারা শুনবেন এবং যেটা শুনবো শ্রবণ করার চেষ্টা করবো, বলুন ইনশাআল্লাহ। তার একবার মহব্বত দিয়ে একটু আগে আসলে ভালো হয়, ফাঁকা গলা একটু পূরণ করলে ভালো হয়, মনটা জড়িয়ে যাবে, নবীর সুন্নতটাও জিন্দা হবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দেখি। اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب طبيبنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال عز وجل في موضع آخر: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والتسليم.
না না।
وقال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. আলহামদুলিল্লাহ, আজকের এই সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত, যোগ্যতম সভাপতি সাহেব, সভাপতি রুহুল ভাই নাকি? আমাদের সাথী, একসঙ্গে আমরা পড়াশোনা করেছি বাবা। যাক আলহামদুলিল্লাহ, জালসার সভাপতি তো আলেমই হতে হয়, কি বলছেন আপনারা বলুন, ঠিক না? কিন্তু আমাদের দেশে আজকে পয়সা থাকলে হয়, দেও মাল কিছু জানুক আর না জানুক, পয়সা তো আছে, সভাপতি বানিয়ে দেয়, দেয় না দেয় না? কই কথা বলো না কেন? দেয় না দেয় না? হ্যাঁ, 24 পরগনা ডায়মন্ড হারবার বলে একটা জায়গা আছে, সেখানে এক সভাপতি বানিয়েছে বাবা ভূত কুমড়ো। ভূত কুমড়ো বুঝান? এই সমাল মুচ মোটা বড় বড়, দাড়ি নাই, কি বললেন, চোখ গলা মোটা মোটা। তো মাল সভাপতি হয়ে যদি মাইকের কাছে বসে বসে দেখেন আমাকে সবাই মিলে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী।
বুঝলেন? সবাই মিলে আমাকে ধরে ধরে সভাপতি করে দিল, তার জন্য আমি আবারও গর্ভবতী। তো মসজিদে ওইখানে মাইক আলো যাই, মাইক দেখি। আমরা জানি মা বোনেরা বিয়ে হলে বছরে একবার গর্ভবতী হয়, আর আপনি 2 মিনিটের মধ্যে দুবার গর্ভবতী হলেন কি করি? বুঝতে পারলেন না? এ বাবা, এই হচ্ছে আমাদের দেশের হাল। তো আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ বড় বড় দয়ালু, তিনি মেহেরবান, তিনি বেনিয়াজ, তিনার কোনো কেউ নেই, তিনি এক এবং অদ্বিতীয়, তিনি ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহর কোনো শরীক নাই। আল্লাহ অব্যয়, তিনি অক্ষয়, তিনি এক, তিনি অদ্বিতীয়। সেই আল্লাহর শানে মহব্বতের সাথে অন্তরের অন্তরল থেকে আমরা একবার উচ্চ স্বরে মহব্বতের সাথে সকলেই বলে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা যাবে না বাবা? বললে গুনাহ হবে নাকি? ভয় নাই, ভয় নাই। যত আল্লাহর নাম নেব, আল্লাহর নাম তো মন ভরা নাম, জান ভরা নাম, দিল ভরা নাম, মন ভরা নাম। হে বাবা, তাই আল্লাহর শানে আর একবার বলি মহব্বত দিয়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে এই বিশ্বনবী, বিশ্ববরণ্য নবী, মানবতার দূত, সরকারে দো আলম, সাইয়্যিদুল কাওনাইন, শাফিউল মুজনাবিন, রহমাতুল লিল আলামিন, নবী কাউসার, নবী মাসার, নবী কিবরিয়া, মা আমিনার লাল, মরুর দুলাল, সেই নবীর ওপরে দুরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। সকলে একবার মহব্বত দিয়ে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ভাই, আমরা একটু দুরূদ শরীফ পড়ি। কি দুরূদ পড়বো বলেন দেখিনি?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
পৃথিবীর ভিতরে সবথেকে শ্রেষ্ঠ দুরূদ কোনটা?
ইব্রাহিম, ইব্রাহিম।
দুরুদে ইব্রাহিম। তো আমরা একটু দুরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
হামিদুম মাজিদ।
পৃথিবীর শ্রেষ্ঠ দুরূদ। এ বাবা, আমাদের ভিতরে যদি এই দুরূদটা বেশি বেশি চালু থাকতো, তাহলে এই দুরূদটা আচ্ছা বলুন তো, কোনো নমাজ আছে যে দুরূদ চলবে না? দুরূদবিহীন নমাজ আছে? কথা কন না। আপনাদের দেশে দুরূদ লাগে না নামাজে?
নাই, লাগে লাগে, হ্যাঁ
লাগে? তাহলে মনে হয় এখান থেকে পার হয়ে মনে হয় মুর্শিদাবাদে লালবাগে লাগে না? গোটা পৃথিবীতে দুরূদ চলে নামাজের। এটা খালি দুনিয়া নয়, পরকালেও চলে। চলে না? চলে না?
চলে।
কথা কন না কেন? এ বাবা দুরূদ, কিন্তু আল্লাহু আকবার, আত্তাহিয়াতু দুরূদ। এ বাবা, আজকে আমাদের দেশে একটা কথা আপনাদেরকে বলি। আচ্ছা বলেন তো, আগে সালাম না আগে কথা?
আগে সালাম।
আফসোস সালাম কাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। আব্দুল জব্বার সালাম আলাইকুম, ই কি সালাম রে, ইয়া কোথা শিখলি তুই? হ্যাঁ, আব্দুর রহমান আসসালামু আলাইকুম, ই কোথা শিখিয়া লিবে তুই? এ বাবা, আগে সালাম নাই, আমাদের দেশে আগে সালাম নাই, আগে কথা বলি তারপরে সালাম দিই, না কথা বলেন। এ বাবা, তা আমি আপনাদেরকে বলবো বাবা, দুরুদ বড় মহব্বতের জিনিস, যে বেশি বেশি করে দুরুদ পড়বে কিয়ামতের দিনে আল্লাহর নবীর সঙ্গে তার দিদারে জান্নাত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, যে বেশি দুরুদ পড়বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে স্বপ্নের মাধ্যমে দেখতে পাবে। প্রতিদিন যদি আপনি 100 বার করে দুরুদ পাঠ করেন, প্রতিদিন যদি দুরুদ শরীফ পড়েন, আল্লাহর নবীর সঙ্গে দিদারে দেখা হয়ে যাবে স্বপ্নের মাধ্যমে। পৃথিবীতে আপনি যাকে দেখেন, যাই দেখেন, যেটাই হোক, কিন্তু নবীকে যদি কেউ স্বপ্নে দেখে, যে অবস্থাতেই দেখুক না কেন, ওটা বারহাক সত্য, ওটা মিথ্যা হতে কি পারে না। তাই মোহতারাম, শয়তান কিন্তু আল্লাহর রূপ ধরতে পারে, কি বুঝলেন? বুঝলেন না? কিন্তু নবীজির রূপ ধরতে পারে না। তাই আমি আপনাদেরকে একটা একটা করে বলি। তাই এই মজলিস বড় দামি মজলিস, দিনী মজলিস, দিনী মাজমা, কোরআনি মজলিস, কোরআনি মাজমা। রাসূলুল্লাহ বলেছেন এই মজলিসের চতুর্দিক দিয়ে আল্লাহর রহমতের ফেরেশতা রয়েছে, আর ওই রহমতের ফেরেশতা দিয়ে এই মজলিসটাকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে আছে। যখন এই মাজমা শেষ হয়ে যাবে, ফেরেশতারা চলে যাবেন আল্লাহর এলাহি দরবারে। মহতারাম, আল্লাহ তো সব জানে, জানে না ভাই? কথা বলেন না। আপনাদের এটা নতুন হাসানপুর নাকি? তো নতুন হাসানপুরে জালসা হয়েছে, আল্লাহর নখদর্পণে নাই নাকি? আল্লাহ জানে না বুঝি? হে বাবা, সব জানে। রাতে অন্ধকারে, দিনে দুপুরে, সন্ধ্যায়, যখন যা হয় সব কে জানে? গায়েবের খবর কে জানেন? গায়েবের খবর একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলি বাপ, তারপরেও বলবে কোথা ছিলি? বলে আল্লাহ ওই নতুন হাসানপুরে দেখলাম খোদা তোমার বান্দা বান্দিরা বসে। বলে কেন? জাহান্নামের ভয়ে জান্নাতের আশাতে। বলে তাই নাকি? বলে তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে? বলে না। বলে আল্লাহ, তারা যদি জান্নাত জাহান্নাম দেখতে পেত তো দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে তোমার গুণগানে তারা লিপ্ত হয়ে যেত। আল্লাহ বলে শোন, ওই মজলিসে যারা বসে গেল, এসে গেল, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলাকে ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে, তাদের জন্য জাহান্নাম হারাম করে দিয়ে জান্নাতকে অজীব করে দিলাম।